আমরা আদর্শ পাল্টাই না মা, আমরা কারুর কাছে মাথা বিক্রি করি না।
আমরা আদর্শগত পার্টিটা করি। আমরা তো ভোটের জন্য রাজনীতি করি না, আমাদের একটা নীতি আদর্শের জন্য আমরা এই দলটা করি। আজকে থেকে করছি না, আমরা আজকে বহু বছর থেকে করছি।
क्या है ये तूने दिल में ठानी,
আজকে আমাদের পার্টির শতবর্ষ পূর্তি হলো, এটা
100 বছরে আপনাদের কি মনে হয় যে সিপিআই বা CPIM আপনাদের জন্য কি কি করেছে?
रहे बंदा गुलाम गदा।
ভারত ভূমির নেতা দেখো কত রং বদলায়, গিরগিটিও হার মানে তাদের ফয়দায়। দেশের স্বার্থ চায় না তারা, নিজ স্বার্থ লোটে। বাক্যবাণে ঘায়েল হয়ে মানুষ ওদের পিছু ছোটে। এদের জোটে না দিন অন্তে এক মুঠো অন্ন পাতে, ওরা বিলাসবহুলের টাকা তুলে রাখে হাতে। ভুলের স্বপ্ন দেখে কে বলেছে কবে, বিশ্ব মাঝে ভারত নাকি শ্রেষ্ঠ আসন লবে।
ক্ষমতা বলতে কি শুধু মানে ইয়েতে থাকতে হবে, পাওয়ারে থাকতে হবে সেটাই ক্ষমতা, না মানুষের পাশে থাকতে হবে সেটাই আসল জায়গা?
যে অবিভক্ত কমিউনিস্ট পার্টি যখন ছিল তখন এই দেশের মাটিতে কমিউনিস্ট পার্টি স্বাধীনতার পর দুটো নির্বাচনে কংগ্রেসের পর দ্বিতীয় বৃহত্তম পার্টি হয়েছিল লোকসভায় সাংসদ সংখ্যার ভিত্তিতে এবং ভোট পার্সেন্টেজের ভিত্তিতে। যখন বিভাজিত হলো, বিভাজিত হওয়ার পর কমিউনিস্ট পার্টি দুর্বল হয়েছে এবং তারপর নির্বাচনী ফলাফল তার সাক্ষী।
দেওয়ালে আঁকা কাস্তে হাতুড়ি কিংবা মিছিলে ওঠা ইনকলাব জিন্দাবাদ ধ্বনি, ভারতের ধমনীতে বিগত এক শতাব্দী ধরে মিশে রয়েছে বামপন্থা। 1920 সালে বিদেশের মাটিতে অর্থাৎ তাসখন্দে এই ভারতের কমিউনিস্ট পার্টির ভিত্তি স্থাপন হয় মাত্র 7 জন সদস্যকে নিয়ে মানবেন্দ্রনাথ রায়ের হাত ধরে। তার পরবর্তীতে 1925 সালে ভারতের মাটিতে অর্থাৎ কানপুরে এই ভারতের কমিউনিস্ট পার্টির প্রাতিষ্ঠানিক রূপদান হয়। এর পরবর্তীকালে আমরা দেখতে পাই 1964 সালে মতাদর্শগত দ্বন্দ্বের জন্য সিপিআই ভেঙে গিয়ে আরেকটি নতুন সংগঠন আসে CPIM।
1920 সালে সম্মেলন হয়েছিল তাসখন্দে। সেই কয়েকজন ছজন সাতজন প্রবাসী ভারতীয়, তার মাটির সঙ্গে তার সম্পর্ক ছিল না। পরবর্তীকালে সেই উদ্যোগকে সামনে রেখে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে বিক্ষিপ্ত কমিউনিস্টরা যে লড়াই আন্দোলনের সঙ্গে ছিল, তাদেরকে জুটিয়ে এনে 1925 সালে 26শে ডিসেম্বর পার্টির প্রতিষ্ঠা হয়। তারপরে পার্টি ভাগ হয়ে যাওয়ার পরে আলাদা দেখাতে হবে, সুতরাং তারা বলে আমরা 1920 সালে আমাদের পার্টির প্রতিষ্ঠা হয়।
এই দ্বন্দ্ব কি এখনো রয়েছে?
এ দ্বন্দ্ব মানেহীন, এ কোনো মানে রাখে না। আজকে আমাদের দেশের শাসন ক্ষমতায় যারা বসে আছে, যারা মসজিদ মসজিদের রাজনীতিতে মানুষকে পিছিয়ে দিতে চাইছে, এখনও যে দেশে দলিতদের ওপর অত্যাচার হয়, এখনও সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়, মানুষ বোঝে না গণতন্ত্র কাকে বলে, সেই দেশে দাঁড়িয়ে আমার প্রতিষ্ঠা কবে হয়েছে কবে হয়নি এই বিতর্ক অবান্তর।
ক্ষমতার অলিন্দ থেকে রাজপথের লড়াই, এই 100 বছরে বামপন্থীরা যেমন সাফল্যের শিখর দেখেছে, ঠিক তেমনই তারা সয়েছে কঠোর দমন পীড়ন। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই 100 বছরে তাদের ফিরে দেখব আমরা যে তারা কতটা কি সাধারণ মানুষের জন্য করতে পেরেছে, বা আজকের দিনে দাঁড়িয়ে লাল ঝান্ডার প্রাসঙ্গিকতা ঠিক কতটা।
পার্টিকে ভালোবাসি বলে এসেছি, পার্টি করতে ভালো লাগছে, কোনো দুর্নীতি নেই পার্টিতে, ভালোবাসি বলে এসেছি, ভালো না বাসলে তো আসতাম না।
দেখবেন একের পর এক নেতা মন্ত্রী জেলে যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলা থেকে 50 লক্ষ টাকা পাওয়া যাচ্ছে। কই আমাদের তো এমএলএ, এমপি, নেতা মন্ত্রী প্রচুর, হ্যাঁ 50 কোটি টাকা পাওয়া যাচ্ছে।
50 কোটি টাকা পাওয়া
কিন্তু আমাদের তো বহু এমএলএ, এমপি নেতা নেতৃত্ব ছিল, তাদের আজ পর্যন্ত 1 টাকা চুরির দায়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো বড় ফাইল তৈরি করেছিল, বলেছিল আমার কাছে সব ফাইল আছে, এই ফাইল যদি একবার খুলি তা কাউকে রক্ষে নেই। কিন্তু সেই ফাইল কোথায় গেল? তারপরে কি বললো, হঠাৎ ফাইল ওরা রেখে যায়নি, পুড়িয়ে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায়ও এসেছে একের পর এক মিথ্যা কথা বলে, আবার এখনও সেই মিথ্যা কথা বলে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কিন্তু এইটা আর বেশি দিন চলবে না, মানুষ বুঝে গেছে। মন্দির মসজিদের রাজনীতি এই বাংলার মানুষ কোনোদিনই পছন্দ করেনি, মানুষ পছন্দ করবে না।
যে আমরা সিপিআই মনে করি, আজকে নয়, অনেক আগে থেকে, আজ থেকে 20, 25, 30 বছর আগে থেকে আমাদের পার্টি কংগ্রেস থেকে আমরা ডাক দিয়েছি, ভারতবর্ষের মাটিতে একটাই কমিউনিস্ট পার্টি থাকুক, সমস্ত ইগো, সমস্ত সংকীর্ণতা দূরে সরিয়ে ঐক্যবদ্ধ কমিউনিস্ট পার্টি পারবে BJP আরএসএসকে আটকাতে। কারণ এই যে সময়ে সিপিআই এর জন্ম, সেই একই বছর আরএসএস এর জন্ম। সেই সময় দাঁড়িয়ে আজকে আরএসএস দেশের ক্ষমতায় আর BJP বিরোধী সমস্ত শক্তি বিভাজিত হচ্ছে, এতে দেশের মানুষের ভালো হচ্ছে না, বামপন্থী আন্দোলনেরও ভালো হচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার তো তৃণমূল দিচ্ছে,
লক্ষ্মী ভান্ডার দিলে কে হলো? ওই গরিবের লিচ্ছে দিই, তবে তো গরিবকে দিচ্ছি।
আপনারটা নিয়ে আপনাদের দিচ্ছে।
হ্যাঁ, আমার লি, আমাদের লি, আমাদের এখানে দিচ্ছি।
রুটি কাপড়া মাকানের স্বাধীনতা যদি না থাকে তাহলে শুধু একটা ভৌগোলিক সীমানা পেলেই স্বাধীনতা বলে না থাকে। সুতরাং সেই থেকেই আমাদের চিরন্তন লড়াই চলছে গরিবের বিরুদ্ধে, দারিদ্র্যের বিরুদ্ধে, বেকারির বিরুদ্ধে। এই লড়াইয়ের ইতিহাস আমাদের গৌরবজনক ইতিহাস। আমাদের পূর্বসূরীরা জেলে গেছেন, দ্বীপান্তরে গেছেন, ফাঁসির মঞ্চে গেছেন, সেই পার্টি এখনও লড়াই করে যাচ্ছে মানুষের জন্য। আজকে আমরা একটা নতুন ভারতবর্ষের সম্মুখীন হচ্ছি, যেখানে মানুষের দাবি দেওয়া, তাদের বেঁচে থাকার অধিকারের লড়াই পিছিয়ে দিয়ে ধর্মকে সামনে টেনে আনা হচ্ছে। কোথাও মসজিদ, কোথাও মন্দির।
এবং এটা শুধু আমাদের দেশেই হচ্ছে তা নয়, আমাদের উপমহাদেশে, আমাদের পড়োশি দেশ bangladesh এ, সেখানেও সংখ্যালঘু হত্যা হচ্ছে, মুক্তমনাদের মারা হচ্ছে, প্রগতিশীল মানুষকে মারা হচ্ছে। একটা স্বৈরতান্ত্রিক, অগণতান্ত্রিক, ধর্মান্ধ রাজনৈতিক শক্তি আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাইছে।
এই মিছিলের দাবি একটাই, তৃণমূল হটাও বাংলা বাঁচাও, BJP হটাও দেশ বাঁচাও।
আচ্ছা, আজকে তো লাল ঝান্ডা শূন্য, এমএলএ নেই, এমপি নেই, তাও সেই বসিরহাট থেকে এসেছেন।
আমরা নীতি আদর্শের বুনিয়াদে পার্টিটা করি, আমরা আদর্শ বুনিয়াদে পার্টিটা করি।
আসবো না মানে আমরা আদর্শ পাল্টাই না মা, আমরা কারোর কাছে মাথা বিক্রি করি না।
আমরা তো ভোটের জন্য রাজনীতি করি না, আমাদের একটা নীতি আদর্শের জন্য আমরা এই দলটা করি। আজকে থেকে করছি না, আমরা আজকে বহুত বছর থেকে করছি। আজকে আমাদের পার্টি শতবর্ষ পূর্তি হলো। এটা
আচ্ছা, 100 বছরে আপনাদের কি মনে হয় যে সিপিআই বা CPIM আপনাদের জন্য কি কি করেছে?
অনেক কিছু করেছে। CPIM কি করেনি কি? আজকে যাদের আমি সিপিআই প্রথম থেকে শুরু করছি, যে বামফ্রন্ট সরকার ছিল, সেই বামফ্রন্ট সরকারের আমলে যাদের নাম আদিবাসী ছিল তাদের কেউ আর আদিবাসী বলে ডাকতো না, তাদের যাদের বুনো বলে ডাকতো তারা সেই পরিবর্তন করে আদিবাসী নাম হলো। যারা এখানে কাওরা বলে যাদের ডাকতো তাদের মণ্ডল নামে পরিচিতি করলো এই বামফ্রন্ট সরকার। যাদের বুনো বললো তাদের আদিবাসী করলো এই সরকার। যাদের মানে বাগদি বললো এই সরকার এসে তাদের মৎস্যজীবী বলে নাম করলো, মৎস্যজীবী সম্প্রদায়ের লোক বলে তাদের পরিবর্তন করে দিলে। যাদের কাওরা বললো তাদেরকে মণ্ডল নামে পরিচিতি হলো। হিন্দু মুসলমানের কোনো বিবাদ ছিল না, হিন্দু মুসলমানের কোনো বিবাদ ছিল না, কত শান্তিতে আমরা বসবাস করতাম। যেখান থেকে এই সরকার এলো তারা অনেক প্রতিশ্রুতি মানুষের মধ্যে দিল। কি দিয়েছে আমাদের? কি দিয়েছে? কিছু আমাদের দেয়নি।
অনুদান যারা পাচ্ছে, যেটা বয়স্ক ভাতা, যেটা বিধবা ভাতা, আজ থেকে নয় অনেক দিন ধরে আছে, যারা সত্যি সত্যি পাওয়ার জন্য তারা কিন্তু অনেকেই পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। আমরা রিপোর্ট পাচ্ছি, কিন্তু গেলে জুতোর শুকতলা ক্ষয়ে যায়, আমরা বলি না ওরকম ক্ষইছে। কিন্তু নিজের লোক ছাড়া, আবাস যোজনায়ও দেখেছেন, নিজের লোক ছাড়া পঞ্চায়েত প্রধানেরও আবাস যোজনায় টাকা পাচ্ছে। এই অবস্থা চলছে। আমরা কিন্তু সেটা কখনো করিনি।
বাম মানে তো সেকুলার, এবং এই যে BJP র কদিন আগে মিছিল হলো না, সেখানে আমাদের চ্যানেল গেছিল, সেখানে যারা BJP করে তারা বলছে যারা সেকুলার তারা গ্যাসের দাম তারপর পেট্রোলের দাম নিয়ে ভাববে। আসলে সাধারণ মানুষকে তো গ্যাস কিনতে হয়, পেট্রোল কিনতে হয়। তো যারা BJP করে, যারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে, তারা গ্যাসের দাম পেট্রোলের দাম তাদের ভাবার দরকার নেই।
দেখুন, 100 বার ভাবার দরকার আছে। একটা বাজারে যদি 1000,
এই তো আজকের আপনি আর ইনি একজন হিন্দু, আপনি একজন মুসলমান, পাশাপাশি দাঁড়িয়ে আছেন।
একদম পাশাপাশি দাঁড়িয়েছি আমরা, একই মায়ের দুটি সন্তান, হিন্দু মুসলমান। আমি একটা আপনাকে রেফারেন্স দেবো যে আমার বাড়ি হলো একটা জায়গায় কুমারপুকুর। 1992 সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়ে গেল, বাবরি মসজিদ ভাঙার পরে যখন লাখে লাখে মানুষ তারা দঙ্গা করার চেষ্টা করলো, কুমারপুকুরে একটা কালী মন্দির আছে, যে কালী মন্দিরটা আমরা মুসলমানের ছেলেরা রাত্রে পাহারা দিয়ে সেই ছটা ছটা কালী মন্দির আমরা বাঁচিয়েছিলাম। আমরা চাই না, আমরা মুসলমান, আমরা একটা বিশ্বাস করি যে লাকুম দিনুকুম লাইয়া দিন, যার ধর্ম তার কাছে ইজ্জতের সঙ্গে পালন করতে পারে। আমরা কখনোই ছিলাম না। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিল, তিনি দাঙ্গাবাজদের মাথা গুঁড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন যে যদি এইরকম ধরনের পরিস্থিতি হয় দাঙ্গাবাজদের মাথা গুঁড়িয়ে দাও। কোথায় সেই জ্যোতিবাবু আজকে নেই, আজকে জ্যোতিবাবু নেই। buddhadeb bhattacharya এর আমলে এবং জ্যোতিবাবুর আমলে এই ধরনের কোনো কিছু হলেনি। হিন্দু তারা গেছে, হিন্দু মুসলমানের বাড়িতে গেছে, জারি গানেও গেছে, মিলাদ শরীফে গেছে, বসিরহাটের মুখে একটা ইসলে সব হয়, ফুরফুরায় একটা ইসলে সব হয়। এই ইসলে সব যদি হিন্দু বিরোধী হতো তাহলে ওই ইসলে সব মুসলমানেরা করতে পারতো না। বসিরহাটে যে ইসলে সব হয়, আল্লামা রুহুল আমিন পীর সাহেব তিনি ওখানকার পীর, তিনি যদি মনে করতেন হিন্দুরা যদি বসিরহাটে চত্বর হিন্দু, এই হিন্দুরা যদি রক্ষা না করতো তাই বসিরহাটে ইসল সব করা মানুষের সম্ভব হতো না।
আমরা গরিব মানুষের হাতে জমির অধিকারকে স্বীকৃত করেছি। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা বলুন কিংবা জমিদার জোতদারদের বিরুদ্ধে লড়াই বলুন, কর্পোরেটদের হাত থেকে ভারতবর্ষের মানুষকে বাঁচানোর ক্ষেত্রে বলুন, দেশের সরকারি সম্পত্তিকে বেসরকারিকরণের হাত থেকে রক্ষা করা বলুন, আমাদের লড়াই আন্দোলনের ফসল। স্বাভাবিকভাবে আমরা হয়তো পুরোটা এখনও সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ভারতবর্ষকে নিয়ে যেতে পারিনি, কিন্তু আমাদের বামপন্থার আন্দোলনের লড়াইয়ের ফলেই তো ভারতবর্ষের মাটিতে এখনও ধর্মনিরপেক্ষতা থেকে শুরু করে কর্পোরেটের শোষণ থেকে শুরু করে পুঁজিবাদী ব্যবস্থা কায়েম করার হাত থেকে দেশকে রক্ষা করার প্রশ্নে এখনও ভারতবর্ষের মানুষ বেঁচে রয়েছে।